Welcome to my channel Solution for Education. আজকের ভিডিওতে থাকবে দশম শ্রেণী সাহিত্য সম্ভার থেকে সুবোধ ঘোষের আলপনা। এই ধরনের সম্পূর্ণ অডিও স্টোরি শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের আর কোন কোন গল্পের এই ধরনের অডিও স্টোরি লাগবে আমাকে কমেন্টে জানিও। চলো তাহলে শুরু করা যাক।
আলপনা,সুবোধ ঘোষ। আলপনা চিত্রশিল্পের উদ্ভব কবে হয়েছিল তা আজকের দিনে গুণে বলা সম্ভব নয়, তবে এ রীতি যে প্রাচীনতম সে বিষয়ে সন্দেহ নেই। আলপনা চিত্রশিল্প একান্তভাবে বাংলারই লোকশিল্প এ কথা সত্য নয়। ভারতের নানা প্রদেশে নানা সম্প্রদায়ের মধ্যে এর প্রচলন আছে। এ শিল্প বিশেষ করে ভারতের চতুর্সীমার মধ্যে আবদ্ধ, তাও সত্য নয়। ভারতের বাইরে সভ্য অসভ্য জাতির মধ্যে এই শিল্পরীতির প্রচুর নিদর্শন রয়েছে। উত্তর ভারতে গ্রামবাসীদের মধ্যে গৃহভিত্তি ও দেয়ালগাত্র চিত্রশোভিত করার রীতি বহুদিন থেকে চলে এসেছে। ছোটনাগপুরের আদিবাসী যারা ওরাও ও মুন্ডা, এদের মধ্যে আলপনার চর্চা খুবই প্রচলিত। ঘরের মেঝেতে গিরিমাটি, দুধে মাটি ও আরও নানা রঙিন মাটির রঞ্জক তৈরি করে এরা যেসব চিত্র রচনা করে তা দেখতে যেমন নয়নাভিরাম, শিল্প উৎকর্ষের দিক দিয়েও তা প্রথম শ্রেণীর। এই শিল্পরীতির উৎস খুঁজতে গেলে প্রাক ইতিহাসের বিস্তৃত অধ্যায় এসে ঠেকতে হয়। বাংলার যে আলপনা শিল্প, তার মধ্যেও আদিম শিল্পরীতির নমুনা সুস্পষ্টভাবে বর্তমান। যুগে যুগে এর মধ্যে নানা নতুন প্রথা ও বিষয়বস্তু যোজিত হয়েছে, কিন্তু আদিম মানুষের শিল্পপ্রাণতার প্রমাণস্বরূপ একটা অতি প্রাচীন রীতি এর মধ্যে আজও জড়িয়ে আছে। আলপনা চিত্রশিল্পকে লোকশিল্প বলা হয়, একে আটপৌরে শিল্প বলা উচিত। অজন্তা, ইলোরা, কোনারক, কাংড়া উপত্যকা বা আবু পাহাড়ের রীতি ও সার্থকতা ভিন্ন রকমের। এরা অনেকটা কীর্তিস্তম্ভের মতো। প্রতিভাবান শিল্পী তার কীর্তি পাথরের স্তূপে ও গুহাগাত্রে উৎকীর্ণ করে রেখে গেছেন। দশজনে তাই উপভোগ করেছে শুধু দর্শক হিসাবে। আলপনার চিত্ররীতি এ ধরনের নয়। এর সঙ্গে সঙ্গীতের শিল্পধর্মের তুলনা হতে পারে। একজন গুণীর একটি গান শুধু পাঁচজনে শুনে উপভোগ করে না, পাঁচজনে সে গান গেয়েও উপভোগ করে। আলপনাও তেমনি। শুধু কটি দিনের জন্য, কয়েকটি প্রহরের জন্য মানুষ টেনে আনে তার মনের সুগুপ্ত শিল্পীকে। একান্ত নিষ্ঠার সঙ্গে আঁকে কয়েকটি ছবি, তারপরেই তাকে মুছে ফেলা হলো।
সুতরাং আটপৌরে চিত্রশিল্প বলে যদি কিছু থাকে, যাকে অন্নপ্রাণ বা পরিচ্ছদের মতো আমরা অহরহ প্রয়োজন বোধে ব্যবহার করি, তা এই আলপনা শিল্প। কেউ কেউ বলে থাকেন প্রাচীন চিত্রাক্ষরের হাইরোগ্রাফ ক্রমবিবর্তন হয়ে নাকি আলপনা সৃষ্টি হয়। ভাষার লিখন রীতিতে যেদিন বর্ণের উদ্ভব হলো, সেদিন আর চিত্রখড়ের বোঝা বইবার কারণ রইল না। কিন্তু পুরাতনকালের সাধনালব্ধ চিত্রাক্ষরকে মানুষ আস্তা করে ফেলে দিতে পারল না। চিত্রাক্ষরকে টেনে আনা হলো চিত্রের ক্ষেত্রে। তারই রূপের খানিকটা অদল বদল করে যে সরল ও লোকগ্রাহী চিত্রসৃষ্টির প্রথা উদ্ভূত হলো, তাই নাকি আলপনা শিল্পের আদিপুরুষ। এই অনুমানের যৌক্তিকতা সম্বন্ধে সন্দেহ করবার কারণ রয়েছে। চিত্রাক্ষর থেকে আলপনা চিত্রের জন্ম, এটা কষ্ট কল্পনা মাত্র। কেননা চিত্র আগে, অক্ষর পরে। অক্ষর থেকে চিত্রে আসবার কোনো কারণ থাকতে পারে না। প্রাক ইতিহাসের মানুষও ছবি আঁকত, আলপনারও সৃষ্টিকর্তা তারাই। চিত্র থেকে অক্ষরে জন্ম হয়েছে, তারপর অক্ষর তার ভিন্ন পথে উৎকর্ষ অর্জন করে এসেছে। সুদূর অতীতে আলপনা চিত্রের যে রীতি ছিল আজ তা নেই, কিন্তু নিকট অতীতে যে রীতি প্রতিষ্ঠিত ছিল আজও তার ব্যতিক্রম হয়নি। অর্থাৎ অনেক দিন শুধু একটা কনভেনশনের অধীনে গতানুগতিকতা করে আসা হয়েছে। এও অনেকটা হিন্দু শিল্পশাস্ত্রের প্রতিমা লক্ষণ অনুসারে মাছিমারা ভাস্কর্য চর্চার মতো ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আজকের আলপনা শিল্প সুপ্রচলিত বটে, কিন্তু এর রীতি প্রাণহীন হয়ে গেছে। রীতির উৎকর্ষ অনেক দিন আগেই মন্দীভূত হয়েছে। বাংলার এই রীতিগত আলপনার কতকগুলি লক্ষণীয় বৈশিষ্ট্য আছে, যেমন এর উপকরণ। এত রং থাকতে পিটুলি গুলে একটা অতি দুর্বল সাদা রঙের ব্যবহার। এর মধ্যে অতি দূর ইতিহাসের স্মৃতি প্রচ্ছন্ন হয়ে রয়েছে। এর মধ্যে সুপ্রাচীনকালের অতি ক্ষীণবুদ্ধি বর্বর মানুষের হাত দেখতে পাওয়া যায়। আঙিনায় গোময় লেপন যেমন বুদ্ধিহীন বর্বর মানুষের রীতি ছিল, যখন মাটি আর জল মিশিয়ে একটা কাদার তাল প্রস্তুত করার মতো বুদ্ধি ও প্রতিভা মানুষের ছিল না। যদিও সাদা রঙের ব্যবহারই আলপনা শিল্পে সবচেয়ে বেশি প্রচলিত, অন্যান্য রঙের ব্যবহার একেবারে নির্বাসিত নয়। মাঘমণ্ডলের ব্রতে রঙের বিচিত্রতা আছে, কিন্তু রঙের নাম শুনলে হাসি পায়। সেগুলো আবার আমাদের সেই অতি বৃদ্ধ পিতৃপুরুষদের দরিদ্র সংসারের নিকট স্মৃতি জাগিয়ে তোলে।
পাক ইতিহাসের মানুষের নগণ্য শিল্প উপকরণ। সবুজ রঙের জন্য বেলপাতা গুঁড়ো, হলদে রঙের জন্য হলুদ, কালো রঙের জন্য ভূষা আর লাল রঙের জন্য ইট। আলপনা চিত্রের টেকনিকের বৈশিষ্ট্য এর রেখাঙ্কনের পদ্ধতিতে। কোথাও রেখার ঋজুতার বালাই নেই। প্রত্যেকটি টান সুবলয়িত, প্রত্যেকটি বর্তুল। এর মধ্যে জ্যামিতিক সৌকর্য কোথাও নেই, শুধু রেখার হিল্লোল, কোথাও ঋজু রুক্ষ আঁচড় বা কোণের চিহ্ন নেই। নদী প্রবাহের মতো রেখাগুলির ছন্দই আলপনা চিত্রের টেকনিকের প্রণিধানযোগ্য বৈশিষ্ট্য। বাংলার ব্রত পার্বণের সঙ্গে আলপনা চিত্র একাত্মভাবে সংযুক্ত। এও আলপনা চিত্রের প্রাচীনতার আর একটি প্রমাণ। বাংলার ব্রতধর্ম বেদ, বেদান্ত, পুরাণ বা তন্ত্র থেকে আসেনি। আদিম বাঙালির ধর্ম উৎসব এই ব্রত। এর আখ্যায়িকাগুলিও প্রাচীন ইতিহাসের টুকরো টুকরো এক একটি বিস্তৃত অধ্যায়। কিন্তু আলপনা যতদিন প্রতিভার আওতায় ছিল ততদিন এর কর্ম উৎকর্ষ হয়ে এসেছে। তাই দেখতে পাই বাংলার আলপনায় নানা পৌরাণিক দেবদেবীর ভিড়, আবার মনসা রক্ষাকালীও আছে। এমনকি বনদেবীর পূজার কথাও চিত্রে আছে। বনদেবীর ছবি এ নিকট অতীতের ইতিহাস নয়। আলপনা ও ব্রত কত পুরাতন তার প্রমাণ এই। এমন দিন ছিল যখন অরণ্যের মধ্যেই মানুষকে সংসার পাততে হয়েছিল। সেদিন সে পূজা করত বনদেবীকে। তারা ব্রতর আলপনার মধ্যে আদিম মানুষের কল্পনা কুশলতার নিদর্শন পাওয়া যায়। পৃথিবীর গাছপালা, পশু পাখি ছাড়াও এতে আছে চন্দ্র, সূর্য ও নক্ষত্র। আকাশমণ্ডলে যে জ্যোতিষ্ক রাজ্য প্রতি রাত্রে ফুটে ওঠে তা মানুষের বুদ্ধি ও কল্পনাকে চিরকাল উদ্দীপ্ত করে এসেছে। তারা ব্রতের আলপনা চিত্রে সৌরজগতের কল্পনাবদ্ধ একটি প্রতিচ্ছবি দেবার প্রয়াস রয়েছে। আলপনা বৃত্তের শীর্ষে স্ফুরিত রশ্মি সূর্যদেব, মধ্যে ষোড়শ নক্ষত্র সমন্বিত বিশ্বজগৎ আর নিম্নে পূর্ণচন্দ্র। আলপনার টেকনিকে বৃত্তের স্থান খুব বেশি। প্রত্যেক আলেখ্যতে দেখা যায় একটি বড় বৃত্ত। এই বড় বৃত্তের মধ্যে ক্রমান্বয়ে ছোট ছোট কয়েকটি বৃত্ত। বৃত্তের পরিধিগুলির মাঝামাঝি যে স্থান তা নানা সূক্ষ্মতর চিত্রকার্যে অলঙ্কিত।
আলপনা শিল্পের আরও একটি বৈশিষ্ট্য এই যে, এ শিল্পের শিল্পী প্রায় সর্বক্ষেত্রেই নারী। বর্তমানে অবশ্য কোনো পুরুষকে আলপনা শিল্পে দেখা যায় না, কিন্তু এককালে এ সাধনার বিস্তর পুরুষ সাধক ছিল, এমন অনুমান করা অযৌক্তিক নয়। যেদিন থেকে পরিবার বন্ধন ও গৃহকর্মের একটা রীতি প্রচলিত হলো, সেই দিন থেকেই এই শিল্প সাধনার কর্তব্য মেয়েদের ওপরেই ন্যস্ত হলো। যে কারণে রন্ধন প্রভৃতি অন্যান্য কয়েকটি কর্তব্য মেয়েদেরই ওপর বিশেষ করে অর্পিত হয়েছে। ময়মনসিংহ গীতিকায় আমরা কাজল রেখার কাহিনী পড়ি। একালে মেয়েদের ব্রতনিষ্ঠা ও তার সঙ্গে আলপনা নিষ্ঠা কতখানি ছিল, কাজল রেখার এ কাহিনীতে তার বর্ণনা আছে। শালিধানের চাল এক রাত্রি আগে ভিজিয়ে রেখে পরদিন পিটুলি করে কাজল রেখা আলপনা আঁকতে বসল। কত ছবি সে আঁকল তার একটা ফিরিস্তিও আছে। মনসা, বনদেবী, শিব পার্বতী, বিষ্ণু লক্ষ্মী, রক্ষাকালী, কার্তিক গণেশ, রাম সীতা, পুষ্পকরথ, সমুদ্র, সূর্য, চন্দ্র আরও আঁকল গভীর বনের মধ্যে জীর্ণ মন্দিরের ভেতর মৃত রাজকুমারের মূর্তি। বলা বাহুল্য, এতগুলি বিষয়বস্তু যে চিত্রণে ফুটে উঠেছিল তার টেকনিকে নিশ্চয় বিচিত্রতাও অজস্র পরিমাণে ছিল, নইলে পিটুলির মতো মামুলি একটা উপকরণে এত রসাঢ্য চিত্রাঙ্কন সম্ভব হতো না। এখন প্রশ্ন, আলপনা চিত্রশিল্পের কোনো সার্থকতা আজকের দিনে আছে কি না? আলপনা চিত্রশিল্পের সার্থকতা তো আছেই, এর প্রয়োজন আজকের দিনে আরও বেশি করে উপলব্ধি করবার সময় এসেছে। আজকের দিনের প্রতিভাবান শিল্পীর মহৎ একটি কর্তব্য রয়েছে এই দিকে। আলপনাকে তার প্রাচীন রীতিবন্ধন থেকে মুক্তি দিতে হবে, এর আর্চাইট দুর্বলতা ঘুচিয়ে নতুন রূপ দিতে হবে, কারণ এতটা লোকময় শিল্প বাংলায় দ্বিতীয় আর নেই। আলপনাকে যদি নতুনভাবে শিল্প প্রাণ করে তুলতে পারা যায়, তবে তা জাতিকে মনে প্রাণে শিল্পপ্রবণ করে তুলবে। তাতে জাতির সমষ্টিগত প্রতিভাকে উত্তরোত্তর নবনব সৃষ্টির প্রেরণায় টেনে নিয়ে যাবে।
পিটুলি শ্রদ্ধা ছেড়ে দিয়ে, প্যাঁচাপেচির প্রতি অতিভক্তি না দেখিয়ে আজ শিল্পীকে গ্রহণ করতে হবে নানা রঙের তুলিকা। তাকে নতুন দৃশ্যবস্তুর অবতারণা করতে হবে, আধুনিক মানুষের কল্পনাকে রূপায়িত করতে হবে। ব্যবহারিক শিল্পের দিক দিয়ে আলপনার সার্থকতা খুব বেশি। শাল, আলোয়ানের শাড়ির পাড়, কার্পেট, জাজিম ও গালিচা, চায়ের ট্রে, মৃন্ময় বা দারুময় গৃহ উপকরণ, এসব সামগ্রীকে আলপনা রীতিতে সুশোভিত করা চলতে পারে। এতে সামাজিকভাবে জাতির রুচির উৎকর্ষ সাধিত হবে। আলপনা চিত্রশিল্পের কথা প্রসঙ্গে আরও একটি কথা স্বতন্ত্রই মনে আসে। ভারতীয় অথবা বঙ্গীয় কোনো সুপ্রাচীন শিল্পরীতি আজ বেঁচে নেই। অজন্তার চিত্রকর যেদিন তার তুলি নামিয়ে রেখে গেছে, সেই দিন থেকে সে চিত্ররীতিও আয়ু ফুরিয়ে গেছে। কোণারক ভুবনেশ্বর গড়েছিল যে ভাস্কর, তারা আজ নেই, তাদের শিল্পরীতিও আজ নেই। নৃত্য এবং নাট্যের এই একই পরিণতি। এ থেকেই মনে সংশয় হয় যে ওইসব শিল্পরীতি দেশের মধ্যে কখনো প্রসার লাভ করেনি অথবা প্রসারের চেষ্টা হয়নি। জাতি ও শিল্পীর মধ্যে একটা আভিজাত্যের দূরত্ব ছিল, তাই এই শিল্পরীতির পরিণতি যা হওয়া উচিত ছিল তাই হয়েছে। অন্যদিকে দেখতে পাই আলপনা চিত্রশিল্প আজও বেঁচে আছে। এর এই প্রাণবত্তার মূলে হল তার লোকময়তা। একটা বিশ্ববিদ্যালয় যা করতে পারে না, আলপনা প্রথা তাই করেছে। শিল্পকে সমাজের রক্তমাংসের ভেতর এমনভাবে আত্মস্থ করে নেবার উদাহরণ খুবই কমই পাওয়া যায়। কাজেই আলপনার উৎকর্ষ সাধনে যে কথা বলা হয়েছে, সমস্ত জাতিকে নবতর শিল্প সাধনার দীক্ষিত করার তাই একটা পন্থা।
কারণ আমরা বিশ্বাস করি না যে শিল্পের সার্থকতা শুধু গুটি কয়েক শিল্পীর ব্যক্তিগত কল্পনাস্ফূর্তি বা কয়েকটি রসিকের তৃপ্তি সাধনের জন্য। শুধু রাজরাজরা, ধনী ও গুণীর স্টুডিও বা বৈঠকখানা অথবা সরকারি গ্যালারি বা মিউজিয়াম সুশোভিত করার জন্য শিল্প, এ ধারণাকে আমরা আমল দিই না। আলো বাতাসের মতো শিল্পকেও আমরা জাতির গার্হস্থ্য জীবনের সম্পদরূপে দেখতে চাই।
আলপনা একদিন এই আদর্শে প্রতিষ্ঠিত ছিল। অখ্যাতির আড়ালে তাকে অনেক দিন চাপা পড়ে থাকতে হয়েছে, কিন্তু তার সজীবতা আজও লুপ্ত হয়নি। আজকের দিনে চারদিকে লোকশিক্ষার বুলি শুনতে পাই। লোককে অ আ ক খ শেখাবার জন্য এই বুলি, এতেই গলদঘর্ম হবার উপক্রম। কিন্তু লোকশিল্পবিদ্যায় যদি প্রয়োজনীয়তা আছে বলে মনে করা হয়, তবে তাতে এই গলদঘর্ম অবস্থার আশঙ্কা নেই। শিল্পশিক্ষার জন্য সত্যিকারের বিদ্যা ব্যবস্থা আমাদের এই আলপনা প্রথার মধ্যেই রয়েছে।
এখানেই সমাপ্ত হলো আলপনা অডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যারা চ্যানেলে আমার নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।